ওই যে বন্ধুরা, তোমাদেরকে হয়তো দেখানো হয়নি, এখানে কটা বীজ ফেলেছিলাম, তো দেখো সব উঠে গেছে। বর্ষার সিজন চলছে। আর এইখানে আমার ছেলেটা দুটো উঠে দিয়েছিল, ওগুলো হলো না। এই যে দেখো তোমরা, এইখানে এই যে ফুলের গাছ হচ্ছে, এই যে এই সবগুলো গাছ কিনা কি তা তো ভালো করে বুঝতেও পারছি না। এই যে একটা একটা করে কলাচ্ছে, ওইখানে মনে হয় কিসের গাছ জানি না। এই যে দেখুন এইখানে একটাও বেরোয়ছে, এই যে ওই সব বেরোচ্ছে, ওগুলো যে আসলে সূর্যমুখীর গাছ বলে তো মনে হচ্ছে না, এগুলো সূর্যমুখীর গাছ কিনা তো বুঝতে পারছি না। একই রকমের গাছ সব জায়গায় প্রায় হয়েছে। আর এখানে ভেন্ডির গাছ দিয়েছিলাম, ওই একটা একটা করে কলাচ্ছে। আর এই যে এগুলো কি সব নিজে থেকে হচ্ছে আমি তো বুঝতেই পারছি না, কারণ সব একই কোয়ালিটির। আমি তো ফুলের বীজ দিয়েছিলাম এখানে, ফুলের বীজের তো কোনো খোঁজ নেই। আর এই যে মুরগিগুলো দেখো কি অবস্থা, এদের বার করবো ওখানে। তো এই যে দেখুন, তোমাদেরকে এটা দেখাতে পারলাম না, কারণ খুব অসুবিধা হয়, একা একা হাতে সব করতে হয়। এই যে দেখুন, আর বাচ্চাটা ও আবার বাজরা খায় এখান থেকে নিয়ে নিয়ে, দেখুন কত গন্ধা অবস্থা। আর এইখানে এই যে আজকে আবার একে দিয়েছি, একে কি করবে আমি বুঝতে পারছি না, ওকে ঠক্কর দেয়। এই যে ও খুব নির্যাতনে থাকে। এ দেখুন ওকে কীভাবে ইয়ে করছে বদমাশগুলো। তো বন্ধুরা ভালো থাকুন, সুস্থ থাকুন। আচ্ছা, বেরিয়ে দৌড় মারলো, কারণ এইখানে এদের অত্যাচারে আসলে থাকতে পারবে না। ওই দেখুন আমার ছেলেকে বলেছিলাম না বাজরা খায়, তো দেখো ওর অবস্থা, বাজরা খাওয়া হয়ে গেছে। দেখ আর ওইটা হচ্ছে মুরগির খাবার, মুরগির খাবার ওইটা আসছে। দেখুন বন্ধুরা, এইখানে ওকে রেখে দিই, এমনিই গন্ধা হয়ে পড়ে আছে, খুব খারাপ অবস্থা। তো ভালো থাকুন সবাই, সুস্থ থাকুন। মেজাজটা আসলে ভালো থাকে না, মেজাজটা পুরো খারাপ হয়ে যায়, কারণ আসলে নিজে নিজেই চুলকানি ফুসে নিয়েছি, বুঝতে পারছি না কি করবো। মাঝে মাঝে ভীষণ রাগ হয়ে যায়, এক তো ছেলেটা বিরক্ত করে, দেখো কি করছে। তো সবাই ভালো থাকো, সুস্থ থাকো।